এবারে কোপা আমেরিকার ফুটবলের ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে ছত্রিশ মিনিটে মারাত্মক ইনজুরি হয়েছিলেন আর্জেন্টিনার তারকা লিওনেল মেসি। তবে সেবার তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে সারিয়ে তুলেছিলেন মেডিকেল টিমের সদস্যরা। ম্যাচে চৌষট্টি মিনিটে আবারও চোট পান মেসি, তবে এবার তাকে মাঠ ছেড়ে দিতে হয়। শেষ বেলায় এসে এভাবে আঘাত পেয়ে মাঠ ছাড়তে হবে ভক্তবৃন্দরা এমনটা আশা করেনি। ম্যাচের বাকি খেলা মেসিকে বেঞ্চে বসেই দেখতে হয়। এমন সময় শিশুদের মতো কান্নায় ভেঙে পড়তেও দেখা যায় আর্জেন্টাইন এই সুপারস্টারকে। পায়ের ছবি দেখে মনে হয়েছে বড়সড় ইনজুরিতে পড়েছেন মেসি। তারকা ফুটবলারের পায়ে এমন অবস্থা দেখে ভক্তরা ভাবছিলেন হয়তো দীর্ঘদিন খেলার মাঠে দেখা যাবে না প্রিয় তারকাকে। ভক্তদের সে আশঙ্কা উড়িয়ে দিয়েছেন মেসি নিজেই। আর্জেন্টিনা প্রাণভোমরা জানিয়েছেন তিনি ভালো আছেন, খুব শীঘ্রই মাঠে ফিরবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে নিজের গোড়ালির ইনজুরি বিষয়ে আপডেট দিয়েছেন মেসি। পোস্টে তিনি লিখেছেন, কোপা আমেরিকা শেষ হয়েছে এবং প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে বিভিন্ন বার্তা এবং শুভেচ্ছা বাণী পাঠিয়েছেন। আমি ভালো বোধ করছি, স্রষ্টাকে অনেক ধন্যবাদ। আশা করি খুব শীঘ্রই আমি আবার মাঠে যেতে পারবো, যা আমি সবচেয়ে বেশি পছন্দ করি।